আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস উপলক্ষে শান্তিনিকেতনে আয়োজন করা হয়েছে নানা অনুষ্ঠান। উপাসনা গৃহে ব্রহ্মসঙ্গীতের মাধ্যমে সূচনা হয় এই দিনের। এরপর গুরুদেবের প্রতিকৃতিতে মাল্যদান, পাঠ, গান, কবিতা আবৃত্তি এবং আলোচনা সভার আয়োজন করা হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, শান্তিনিকেতনের বাসিন্দা ও বহু দেশি বিদেশি পর্যটক এই অনুষ্ঠানে যোগ দেন। দিনভর শান্তিনিকেতন জুড়ে রবীন্দ্রনাথের স্মৃতিচারণা ও তার সৃষ্টির মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। এই বিষয়ে বাংলা বিভাগের এক ছাত্রী কি বলছেন শুনবো।
আশ্রমে আমরা এই দিনটাকে নয়, মানে প্রত্যেকটা অনুষ্ঠানই আমরা উপাসনার মাধ্যমেই শুরু করি। আর উপাসনার মধ্যে দিয়েই আমাদের শ্রদ্ধা জ্ঞাপন হয়। তারপরে তো যথারীতি নিয়মাবলী আছে, আর সেই নিয়মাবলীর মধ্যে দিয়েই আমরা শ্রদ্ধার জ্ঞাপন করে থাকি আর কি।
সকাল থেকে এসে কি করলেন তখন?
সকাল থেকে বলতে এই দিনটার জন্য তো সবাই প্রচুর মানে উৎসাহ হয়ে থাকে। তো তারপরে গুরুদেবের প্রতি যেভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা যায় আর কি, সেভাবেই আমরাও করছি।
তোমার নাম?
আমার নাম বিদিশা খামারু, বাংলা ডিপার্টমেন্ট।
তবে রবীন্দ্রনাথের তিরোধান দিবস শুধুমাত্র এক স্মরণ নয়, বরং তার সাহিত্য, সঙ্গীত ও দর্শনের অনন্ত প্রেরণা পুনরুজ্জীবনের দিন। শান্তিনিকেতন আজও গুরুদেবের আদর্শে বেঁচে আছে। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।